Assalamualaikum রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা বেফাক বোর্ডের চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা ৮ নিয়ে আলোচনা করছি। আজকে আমরা সরল করব লসাগু করে। প্রথম যে অঙ্কটি আছে সেই অঙ্কটি হলো 2/3 বিয়োগ 1/4 যোগ 1/8। আমাদের এই অঙ্কগুলো করতে হবে লসাগু করে। প্রথমে তাহলে কার লসাগু করব? এই ভগ্নাংশগুলোর হরের লসাগু করব। তাহলে 3, 4 এবং 8 এর লসাগু কত হবে আমরা এখানে করি 3, 4 এবং 8 এর লসাগু 2, 3-এর মধ্যে যাচ্ছে না তাই 3ই থাকবে। 2 4-এর মধ্যে যাবে হচ্ছে 2 বার, 8-এর মধ্যে যাবে হচ্ছে 4 বার। আবার যদি 2 দিয়ে ভাগ করি 3 3-এর মধ্যে যাচ্ছে না তাই 3ই থাকলো। 2 2-এর মধ্যে যাবে একবার এবং 4-এর মধ্যে যাবে হচ্ছে 2 বার। তাহলে দেখুন 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, এই লসাগুটা হচ্ছে 24। এবার আমরা প্রত্যেকটি ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব এবং ভাগ করার পরে যে ভাগফল হবে সেই ভাগফল দিয়ে লবকে গুণন করে বসাবো। তাহলে 3 24-এর মধ্যে যাবে হচ্ছে 8 বার, আর 8 দুগুণে হলো 16, বিয়োগ 4 24-এর মধ্যে যাবে কতবার? 6 বার, 4 6 24, আর 6 একে 6, যোগ 8 24-এর মধ্যে যাবে হচ্ছে 3 বার, আর 3 দিয়ে 1কে গুণন করলে হবে 3 একে 3। এবার দেখুন এখানে দুই ধরনের সংখ্যা আছে। এক ধরনের সংখ্যার সামনে বিয়োগ চিহ্ন আছে, আবার এক ধরনের সংখ্যার সামনে যোগ চিহ্ন আছে। যেই সংখ্যার সামনে কোনো চিহ্ন দেয়া নেই বুঝে নিতে হবে ওই সংখ্যার সামনেও যোগ চিহ্ন আছে। তাহলে যোগগুলো আমরা একসাথে করি, এই 16 এবং 3 যদি একসাথে করি তাহলে হবে হচ্ছে 19, বিয়োগ হলো 6, নিচে আছে 24। এবার দেখুন 19 থেকে 6 বিয়োগ করে দেয়, 6 আছে 9 হবে 3 হলে, আর 1 আছে, 1 থেকে যদি 0 আমরা বাদ দিয়ে দেই তাহলে হবে 1, 13, নিচে 24, 24 থাকলো। তার মানে হচ্ছে এই অঙ্কটার সরল যে আমরা করলাম সেটা হচ্ছে 24 ভাগের 13 ভাগ, এটাই আমাদের উত্তর, এখানেই আমরা রেখে দিব। এরপরে আমরা খ নাম্বার অঙ্কটিও সমাধান করার চেষ্টা করি। খ নাম্বারে কি বলেছে? বলেছে 7/2 বিয়োগ 7/8 যোগ 7/6।
দেখুন, তাহলে এখন আমাদের প্রথম কাজ হলো 2, 8 এবং 6 এর লসাগু তৈরি করা। এখানে আমরা করে দিচ্ছি, যেমন 2, 8 এবং 6 এর লসাগু যদি করি, 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, 4 দুগুণে 8 এবং 3 দুগুণে হচ্ছে 4, সরি 3 দুগুণে 6। এইবার আমরা এমন কোন সংখ্যাই পাচ্ছি না যে সংখ্যা দিয়ে দুটাকেই ভাগ করা যাচ্ছে, তাহলে এখানে আমরা রেখে দিব 8 দুগুণে 16, সরি 4 দুগুণে 8, 3 আটে 24, তাহলে লসাগু হচ্ছে 24। 4 দুগুণে 8 আর 3 আটে 24, তার মানে হচ্ছে লসাগু হলো 24। দেখুন 2 24-এর মধ্যে কতবার যাচ্ছে, 2 24-এর মধ্যে যাবে হচ্ছে 12 বার, আর 12 দিয়ে আমরা যদি 7কে গুণন করি 7 12 84 বিয়োগ 8 24-এর মধ্যে যাবে হচ্ছে 3 বার, 3 আটে হচ্ছে 24, তাহলে 3 দিয়ে 21 7কে গুণন করলে হবে 21 যোগ 6 দিয়ে 24কে ভাগ করলে হবে হচ্ছে 4, 4 6 24, তাহলে 4 7 28। প্রথম অঙ্কেও আমরা বলেছি যেই সংখ্যার সামনে কোনো চিহ্ন দেয়া নেই বুঝে নিতে হবে ওই সংখ্যার সামনে যোগ চিহ্ন দেয়া আছে। তাহলে 84 এবং 28 একসাথে করে ফেলি, 8 আর 4 12, 2 হাতের 1, 1 আর 2 হলো 3, 3 আর 8 11। এইবার বিয়োগ 21, নিচে আছে 24। এবার দেখুন 112 থেকে আমরা 21 বাদ দিয়ে দিই, 1 আছে 2 হবে হচ্ছে 1 হলে 2 আছে 11 হবে হচ্ছে 9 হলে হাতের 1, 1 আর এখানে কিছু নেই মানে হচ্ছে একটা শূন্য আছে, 0 আর 1 হলো 1, 1 1 মিলে হলো 0। এরপর আছে 24। দেখুন এটা একটা অপ্রকৃত ভগ্নাংশে তৈরি হয়েছে। যদি কখনো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ তৈরি হয় তাহলে আমাদের সেই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেখাইতে হয়। যদিও আপনাদের যে অঙ্ক এখানে দেয়া আছে সেইখানে কোনো মিশ্র ভগ্নাংশ তৈরি করা নেই, অর্থাৎ ফলে যেটা দেয়া আছে নেই, তবুও আমরা এটা করে দিচ্ছি। দেখুন 24 দিয়ে আমরা 91কে যদি আমরা ভাগ করি, 24 91-এর মধ্যে যাবে কতবার? দেখুন 24 91-এর মধ্যে যাবে হচ্ছে 3 বার, 3 4 12, 2 হাতের 1, 3 দুগুণে 6 আর 1 হলো 7, 72। তাহলে 2 আছে 11 হবে 9 হলে হাতের 1, 1 আর 7 হলো 8, 8 আছে 9 হবে 1 হলে 19, এই 19 চলে যাবে উপরে এবং 24 নিচে চলে আসবে। তার মানে এই অঙ্কটা এরকম হবে 3 সমস্ত 24 এর 13। এটাকে যদি আবার আমরা অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করি তখন এরকমই হবে, যেমন 3 24 হচ্ছে 72, 72-এর সাথে 13 যোগ করলে 91 হবে। এইভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। দেখুন এর পরের যে অঙ্কগুলো আছে সে অঙ্কটিও আমরা সমাধান করি। এরপর গ নাম্বার অঙ্কে কি বলেছে, গ নাম্বার অঙ্কে দেয়া আছে দেখুন 4 বিয়োগ 4/4 বিয়োগ 5/2। এবার এই অঙ্কে একটা সমস্যা হলো, প্রথম যে ভগ্নাংশটি আছে এটি মূলত ভগ্নাংশ আকারে নেই, এটি পূর্ণ সংখ্যা দেয়া আছে। আমরা জানি প্রত্যেকটি পূর্ণ সংখ্যাকে অর্থাৎ 4কে আমরা এরকম লিখতে পারি 4/1। দেখুন 4কে 1 দিয়ে ভাগ করলে আবার ওই 4ই তৈরি হবে, তার মানে এটার নিচেও একটা 1 অবশিষ্ট আছে। তাহলে এবার আমরা লসাগু তৈরি করব। কার কার? এখানে ছিল 1, তাহলে 1, 4 এবং 2, এগুলো লসাগু যদি আমরা তৈরি করি তাহলে হবে হচ্ছে 4, লসাগু হলো 4। এখন দেখুন এই 4-এর নিচে কিন্তু একটা 1 আছে, সেই 1 দিয়ে 4কে যদি আমরা ভাগ করি তাহলে হবে 4, আর 4 দিয়ে 4কে গুণন করলে 4 4 16 বিয়োগ 4 4-এর মধ্যে যাবে হচ্ছে একবার, 4 1 4 বিয়োগ 2 4-এর মধ্যে যাবে হচ্ছে দুইবার, আর 5 দুগুণে হচ্ছে 10। তাহলে যোগের কতগুলো আছে একটি, আর বিয়োগের কতগুলো আছে? বিয়োগের আছে দুইটি। এখন বিয়োগের দুইটা আমরা একত্র করে বসাবো, যেমন 16 বিয়োগ, বিয়োগের দুইটা একসাথে করে আমরা এখানে বসাবো। তাহলে এখানে 4 আছে আর এখানে আছে 10, অর্থাৎ 10টা বিয়োগ চিহ্নর সংখ্যা আছে, আবার 4 4টা বিয়োগ চিহ্নের সংখ্যা আছে, তাহলে কয়টা বিয়োগ চিহ্নের সংখ্যা হলো 14টা। এরকম ভাবে আবার আমরা যদি চিন্তা করি যে বিয়োগ যে সমস্ত সংখ্যার সামনে বিয়োগ আছে সেগুলো হচ্ছে একটা কালো কলমের পরিমাণ, আর যেটার সামনে যোগ আছে সেটা হচ্ছে একটা লাল কলমের পরিমাণ। তাহলে দেখুন এখানে এক জায়গায় আছে 4টি কালো কলম আর এক জায়গায় আছে হচ্ছে 10টি কালো কলম, তাহলে মিলে কতটি কালো কলম হলো? এই 14টি কালো কলম। এইভাবে বিষয়টা বিবেচনা করা যেতে পারে। এবার দেখুন 16 থেকে আমরা যদি 14 বাদ দিয়ে দিই তাহলে হবে 2 আর নিচে 4। এটাকে আবার আমরা ছোট করতে পারি কিভাবে? আমরা প্রত্যেকেই জানি একটি ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা একই সংখ্যা দিয়ে গুণন করেন তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটাকে যদি আপনি 2 দিয়ে ভাগ করেন তাহলে হবে 1, আর এটাকেও যদি 2 দিয়ে ভাগ করেন হবে 2। যদিও এই অংশটার তৈরি করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা Class 4 এর অঙ্ক করছি, তাই এই অঙ্কটি এইভাবে করার এখনো আমাদের প্রয়োজন নেই। যখন এরকম প্রয়োজন হবে তখন আমরা করতে পারবো, অথবা এইভাবে আমরা করেই দেব। ছোট সংখ্যাটা মানে ভগ্নাংশটাকে আরেকটু ছোট করে দেব, যদিও আপনাদের বইয়ে ছোট করে দেয়া আছে, সেটাই আমি দেখলাম মাত্র। তাহলে এটা এই লাইনটা আমরা নিচেও লিখতে পারি। তাহলে কি হবে, এই লাইনটা যদি আমরা নিচে লিখি এইখানে, তবুও হয়ে গেল যে একটি ভগ্নাংশকে আমরা একটু ছোট করলাম। যেহেতু এর আগেও আমরা ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করেছি, তাহলে এটা আমরা করে দিব। এবার দেখুন ঘ নাম্বার অঙ্কে কি বলেছে। ঘ নাম্বার অঙ্কে বলেছে 6/3 যোগ 7/18 যোগ 5/6। তাহলে এখন আমরা প্রথমে লসাগু তৈরি করব। লসাগু কোনটা তৈরি করব? 3, 18 এবং 6। আমি এটা দেখেই সাথে সাথেই বুঝতে পারছি যে এই অঙ্কটার লসাগু হবে হচ্ছে 18। কিভাবে? দেখুন, যেই তিনটা সংখ্যা এখানে দেয়া আছে, এটা সবচেয়ে বড় যে সংখ্যা অর্থাৎ 18, সেটা লসাগু হতে পারে, একটা চান্স আছে। কখন লসাগু হতে পারে? যদি ওই সংখ্যাটাকে বাকি দুটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখুন 18কে 3 দিয়ে ভাগ করলে হয় 6, ভাগ করা যাচ্ছে। আবার 18কে 6 দিয়েও ভাগ করা যায় হচ্ছে 3, ভাগ করা যাচ্ছে। তার মানে এটার লসাগু হচ্ছে 18। আর আপনারা যদি এরকম ভাবে করে নেন দেখবেন 18ই হবে। তাহলে 3 18-র মধ্যে যাবে হচ্ছে 6 বার, আর 6 6 36 যোগ 18, 18তে যাবে একবার, 7 একে 7 যোগ 18তে 6 যাবে হচ্ছে 3 বার, 3 5 15। এবার দেখুন সবগুলোই আছে যোগ আকারে, তাহলে 5 7 12, 12 আর 6 18-র 8 হাতের 1, 1 আর 1 হলো 2, 2 আর 3 হলো 5, আর নিচে আছে 18। যেহেতু আপনাদের এখনো অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ তৈরি করা দেখানো হয়নি, তাই আমরা এখানেই রেখে দিব। সম্ভবত আপনাদের বইয়ে ফল এখানেই রেখে দিয়েছে।
এবার একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখুন যে অঙ্কে কতটুকু জায়গা তৈরি করা আছে ততটুকু জায়গা আমরা তৈরি করব, আর যার করা নাই সেটা করব না। এখন আমরা এটাকে আরেকটু ছোট করে দেখি। দেখুন আমরা এই ভগ্নাংশটাকে আরেকটু ছোট করতে পারি কিনা। যদি এই 58 কেও আমরা 2 দিয়ে ভাগ করি আর 18 কেও 2 দিয়ে ভাগ করি তাহলে কেমন হয়? 2 দিয়ে 18 কে ভাগ করলে হবে 9, আর 2 দিয়ে 58 কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? দেখুন এই হলো এই 2 4-এর 5-এর মধ্যে যাবে হচ্ছে 2 বার 4, 2 দুগুণে 4, তাহলে থাকলো 1, 1 আর 8 হলো 18, আর হচ্ছে ওই 18 কে ভাগ করতে পারবো 2 দিয়ে হলো 9, তাহলে 29, 29 বাই 9, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফল। এইভাবে আমরা বাকি সবগুলো অঙ্কই সমাধান করে ফেলবো। তো দেখুন বাকি অঙ্কগুলো অবশ্যই আপনারা সমাধান করতে পারবেন, যেহেতু একই নিয়মের সবগুলো অঙ্ক, তাই ওই অঙ্কগুলো আর আমরা সমাধান করলাম না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।